সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদ আর স্বাদ কাঁচা আমের আড্ডা। কাঁচা আম বাইটে খাইলে এত মজা আর মজা, সেই স্বাদ আর স্বাদ। কাঁচা আমের আড্ডা, সবাই মিলে কাঁচা আম ছুলে খাওয়া হচ্ছে মশলা দিয়ে।
আমি
এত আনন্দ, রোদের ভিতরে খাওয়া, এত এনজয়,
বারে বারে বাবু দিয়ে আরাম পাইব।
বোঝাইতে পারবো না। সে যে নাম ছুলাইতেছে যে আল্লাহ আল্লাহ আম ছুলাইতেছে, তারপরে একজন কাটতাছে, একজন ধুইতেছে সুন্দর করে মরিচ দিয়ে, মরিচের ফাঁকি দিয়ে ভালো করে ব্লেন্ডার দিয়ে বাইটে আম কাটা হচ্ছে।
আমি
আম মমি নিয়ে আসলো, সবাই মিলে আড্ডা। এখন আম ধুইয়া পরিষ্কার করলাম, পরিষ্কার করে মোটামুটি মরি ফাঁকি মরিচ পুরাইতেছি, পুরানো হচ্ছে, পুরাইয়া আস্তে আস্তে পুরানো হইতেছে, সবাই দেখবেন আস্তে আস্তে পুরাইতেছে রাকিব, তারপর আকাশ পুরাইতেছে। আগুন ধরা দেওয়া হয়েছে পুরাইয়া, তারপরে আস্তে আস্তে আম এখন ছোলানো হচ্ছে। আম ছোলাবো, ছোলানোর পরে দেয় আস্তে আস্তে রিল্যাক্সে এখন আম কাজ শেষ হয় না, ছোলাইতেছে, তারপর ছোলাবো। রাকিব আম ই করতেছে, বুজুরি করতেছে, বুজুরি সুন্দর করে বুজুরি করে তারপরে চাক্কু দিয়ে কাটা হচ্ছে আম সুন্দর করে কেটে। তারপরে লেবু লেবু ভালো করে ই করে দিয়ে ব্লেন্ডার দিয়ে কাঁচামরিচ শুকনা মরিচ ছোলাইতেছে, ছোলাইয়া তারপরে হলো বাইটে ভর্তা বানানো হচ্ছে। ভর্তা বেটে তারপর আস্তে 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 সবগুলো মাখানো হবে, মাখায়া সবাই মিলে এনজয় করে খাবো। তারপরে হলো আবার চাটনির আচার, ওই যে চাটনি দিতে হচ্ছে, চাটনি দিতেছে, চাটনি দিয়ে আস্তে আস্তে রিল্যাক্সে সবাই মিলে আড্ডাটা ভালো জমবে, সেই স্বাদ। আতিক ভাই, মানু আতিক ভাই আছে, মানু আছে, সানোয়ার আছে, সবাই মিলে। তারপরে যেন মশলা দেওয়া হচ্ছে, চাটনির মশলা, তারপর হলো বিরিয়ানি ইয়া মশলা দিয়ে এখন মাখাইতেছি আম আস্তে আস্তে মাখায়া মাখায়া সবাই মিলে একাত্র হবে না, সবাই মিলে তারপরে হলো এখন সবাই মিলে এনজয় করে খাচ্ছি। খুব টেস্ট, টেস্ট আর টেস্ট, সেই টেস্ট, সবাই বুঝতেছে। সবাই মিলে একত্রভাবে এখন খায়া খাওয়া দাওয়া শেষ, এখন যার আমাদের সবাই চলে যাবে। আড্ডাটা খুব ভালোই জমলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।